নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো Class 2 2nd exam Ray Martin question ব্যাংকের সমস্যা সমাধানের সক্ষমতার প্রথম স্কুল আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলটির প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? শীত শেষ হলে অতীত পাখিরা নিজেদের দেশে ফিরে যায়। পরোপকার কবিতাটির কবির নাম লেখো। পরোপকার কবিতাটির কবির নাম রজনীকান্ত সেন। কোন গির্জের কাছে আপিস? আরমানি গির্জের কাছে আপিস। বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে কি এনেছিল? বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে এনেছিল খড়। তারপর বলেছে বাক্য রচনা করো। খুশি, ছোট্ট মেয়েটি নতুন জামা পেয়ে খুব খুশি হয়েছে। দিন, আজকের দিনটি খুব আনন্দের। Write the opposite word, বিপরীত শব্দ লিখতে বলেছে। গুড, গুড মানে কি ভালো, তাহলে ভালোর বিপরীত শব্দ কি ব্যাড। গুডের বিপরীত শব্দ ব্যাড। গুড মানে ভালো, ব্যাড মানে খারাপ বা মন্দ। তারপর আছে write two sentence about birds, পাখির সম্বন্ধে দুটি বাক্য লিখতে বলেছে। প্রথমে লিখেছি বার্ডস have wings, পাখির ডানা আছে। এখানে তোমরা লিখতে পারো বার্ডস have two wings, এটাও লিখতে পারো। তারপর লিখেছি বার্ডস ইট উইথ বিক্স, মানে কি পাখিরা ঠোঁট দিয়ে খায়, মানে বিক্স মানে চঞ্চু, তাহলে পাখিদের ওটাকে ঠোঁটটাকে বলা হয় চঞ্চু, তাহলে পাখিরা চঞ্চুর সাহায্যে খায়। তারপরে আছে match column A with column B. Column এতে আছে ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট, টাইগার, আর কলাম বিতে আছে trunk, stripes, mane, hump. Camel মানে উট, উটের কি আছে হাম্প, কুঁজ। লায়ন মানে সিংহ, সিংহর আছে মেন, কেশর। এলিফ্যান্ট মানে হাতি, হাতির আছে শুঁড়, ট্রাঙ্ক। আর টাইগার মানে বাঘ, বাঘের আছে স্ট্রাইপস মানে ডোরাকাটা দাগ। তারপর আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা ড্যাশ। দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা 99। যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো ড্যাশ প্রক্রিয়া। যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো গুণ প্রক্রিয়া। তারপর আছে বিয়োগ করো 73 আর 38, 73-র সাথে 38 বিয়োগ করলে হয় 35। তিনটা কত ধরতে হবে? তিনটা যেহেতু 8-এর থেকে ছোটো, তাহলে তিনটা কত ধরতে হবে? 13। তাহলে 8 থেকে যদি আমি 13 গুণ বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? 5। হাতে রইল 1, একটা এই ওপরের সংখ্যাটা থেকে বিয়োগ করে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। একটা যদি 7 থেকে বাদ দিই তাহলে হয়ে যাবে 6। এবার 3 থেকে 6টা বিয়োগ করলে হয়ে যাবে 3। তাহলে 73 আর 38 বিয়োগ করে হবে 35। তারপর বলেছে সমস্যাটি সমাধান করো। আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবো হিসাব করো। তাহলে কতজন বন্ধু আছে? 20 জন। কটি দলে ভাগ হয়েছে? 4টি দলে। তাহলে ভাগ করতে হবে। 20 ভাগ 4 সমান 5, 4 5 20। তাহলে প্রতি দলে 5 জন থাকবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।